আমি স্বপ্নেও ভাবিনি যে মরিচা ধরা লোহার এই বিশাল স্তূপের নিচে অন্ধকারের অতল গহ্বরে দাঁড়িয়ে আমাকে নিজের রিভলভারটায় নিজের মাথায় ঠেকিয়ে রাখতে হবে, আর আমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি, যাকে আমি এতকাল ভুক্তভোগী ভেবে এসেছি, সে পৈশাচিক হাসি হেসে বলবে, ইন্সপেক্টর, এই জাহাজটা ক্ষুধার্ত, আর আজ রাতের খাবার আপনি। এই বিভীষিকাময় মুহূর্তটার আগে, যেখানে আমার জীবন আর মৃত্যুর মাঝখানে কেবল একটা ক্ষয়ে যাওয়া লোহার দেওয়াল আর কয়েক সেকেন্ডের দূরত্ব, সেই গল্পে ফিরে যাওয়ার আগে এখনই নিচের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আজকের এই কেস আপনার রাতের ঘুম কেড়ে নেবে। সেপ্টেম্বরের মাঝামাঝি কলকাতা এবং তার আশেপাশের অঞ্চল জুড়ে তখন একটানা নিম্নচাপের বৃষ্টি চলছে। আকাশটা যেন ছাই রঙে এক বিশাল চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে শহরের ওপর। ডায়মন্ড হারবারের কাছে যেখানে নদী ক্রমশ সমুদ্রের দিকে গড়িয়ে গেছে, সেই জায়গাটা এমনিতেই কেমন যেন বিষাদগ্রস্ত। কিন্তু রুদ্রনীল শিপব্রেকিং ইয়ার্ডের পরিবেশটা ছিল আরও থমথমে। ওসি, অফিসার ইনচার্জ হিসেবে এই থানায় জয়েন করার পর এটাই ছিল আমার প্রথম বড় কোনো কেস। ফোনটা এসেছিল ভোর চারটে নাগাদ, কনস্টেবল মণ্ডলের ভীত সন্ত্রস্ত গলা। স্যার, ইয়ার্ডের তিন নম্বর জেটিতে একটা বডি পাওয়া গেছে, কিন্তু স্যার, বডিটা স্বাভাবিক নয়। স্বাভাবিক নয় মানে মার্ডার? আমি জিজ্ঞেস করেছিলাম, চোখে তখনও ঘুমের রেশ। স্যার, আপনি নিজে এসে দেখুন, মনে হচ্ছে মনে হচ্ছে ওটা মানুষ নয়, জাহাজেরই কোনো অংশ। ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে সকাল হয়ে গিয়েছিল, কিন্তু সূর্যের দেখা নেই। টিপটিপ বৃষ্টির মধ্যে ইয়ার্ডের কাদা আর তেলের মিশ্রণে পা পিছলে যাচ্ছিল। বাতাস ভারী হয়ে আছে লোহা কাটার পোড়া গন্ধ, নোনা জল আর পচা মাছের দুর্গন্ধে। এসআই রজত আমার জন্য অপেক্ষা করছিল। ছেলেটা নতুন, তার চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। রজত আঙুল তুলে দেখাল বিশাল এক দৈত্যাকৃতি জাহাজের দিকে, নাম এম.ভি. কালচক্র। জাহাজটা তার শেষ যাত্রায় এখানে এসেছে, স্ক্র্যাপ বা বাতিল লোহা হিসেবে কেটে ফেলার জন্য। তার বিশাল জং ধরা শরীরটা দেখে মনে হচ্ছিল কোনো এক প্রাগৈতিহাসিক মৃত প্রাণী নদীর পাড়ে পড়ে আছে। আমরা সিঁড়ি বেয়ে জাহাজের ডেকে উঠলাম। সেখান থেকে সরু একটা মই নেমে গেছে খোলের ভেতর, যেখানে বিশাল বিশাল তেলের ট্যাঙ্ক থাকে। টর্চের আলো ফেলতেই আমি থমকে গেলাম। ট্যাঙ্কের মেঝের ওপর হাঁটু মুড়ে বসে আছে একটা অবয়ব, কিন্তু তার চামড়া বা মাংস দেখা যাচ্ছে না। আপাদ মস্তক সে কালো, চটচটে এক ধরনের পদার্থে মোড়ানো, যেন কেউ তাকে গলানো আলকাতরা বা বিটুমিন দিয়ে নিখুঁতভাবে প্লাস্টার করে দিয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল তার ভঙ্গিটা। সে যেন প্রার্থনা করছে, হাত দুটো জোড় করা, মুখটা উপরের দিকে তোলা। ফরেন্সিকের ডাক্তার সান্যাল আমার পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি রুমালে নাক চেপে বললেন, ইন্সপেক্টর রায়, এটা বিটুমিন নয়, এটা মনে হচ্ছে মেরিন গ্রেড ইপক্সি রেজিন আর পোড়া তেলের মিশ্রণ। যেই কাজটা করেছে সে সময় নিয়ে করেছে। লোকটাকে জ্যান্ত অবস্থায় এই প্রলেপ দেওয়া হয়েছে কিনা সেটা ল্যাবরেটরিতে না নিয়ে গেলে বলা অসম্ভব।
আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। জ্যান্ত অবস্থায়। রজত, ইয়ার্ডের মালিককে ডাকো, আর এই শিফটে যারা কাজ করছিল তাদের কাউকে যেন ইয়ার্ড ছেড়ে যেতে না দেওয়া হয়, আমি নির্দেশ দিলাম। কিন্তু তখন আমি জানতাম না এই মৃত জাহাজ তার পেটের ভেতর আরও কত জঘন্য সত্য লুকিয়ে রেখেছে। আর এই লাশটা, এটা তো কেবল শুরু। তদন্তের স্বার্থে মৃতদেহটাকে ওখান থেকে তোলাটাই ছিল এক বিশাল চ্যালেঞ্জ। ক্রেন দিয়ে যখন ওই কালো মূর্তিটাকে ওপরে তোলা হলো, তখন শ্রমিকদের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়ে গেল। তাদের ফিসফিসানি কানে আসছিল, জাহাজ পিশাচ, জাহাজ পিশাচের কাজ এটা। আমি ভিড় ঠেলে সামনে এগিয়ে গেলাম। একজন বয়স্ক শ্রমিক, যার মুখে অজস্র বলিরেখা, সে ভয়ে কাঁপছিল। কি নাম তোমার? আমি কড়া গলায় জিজ্ঞেস করলাম। হরিপদ স্যার, আমি ওয়েল্ডিং মিস্ত্রি। এই জাহাজ পিশাচ ব্যাপারটা কি? কে রটাচ্ছে এসব? হরিপদ ঢোক গিলে বলল, স্যার, এই কালচক্র জাহাজটা অপয়া। গত মাসে যখন এটা চিটাগং থেকে এখানে আনা হচ্ছিল, তখন মাঝ সমুদ্রে দুজন খালাসি নিখোঁজ হয়ে যায়। কেউ বলে ওরা সমুদ্রে পড়ে গেছে, কিন্তু আমরা জানি জাহাজ ওদের খেয়ে নিয়েছে। আর আজ আজ দেখুন শম্ভুকেও। ইনি শম্ভু, তুমি চিনতে পারছ? হ্যাঁ স্যার, ওর হাতের আংটিটা ওই কালো প্রলেপের নিচ থেকে বোঝা যাচ্ছে। শম্ভু গত রাতে নাইট শিফটে ছিল। ও একা ট্যাঙ্কের ভেতর গ্যাস কাটার দিয়ে কাজ করতে নেমেছিল। ইয়ার্ডের মালিক মিস্টার খাস্তিগির আধ ঘন্টার মধ্যে হাজির হলেন। তিনি একজন মোটা সোটা, অত্যন্ত ব্যস্তবাগীশ লোক, পরনে দামি রেনকোট, কিন্তু কপালে ঘামের বিন্দু। ইন্সপেক্টর, এসব কি হচ্ছে? আমার ইয়ার্ড বন্ধ করে দিলে কোটি কোটি টাকা লস হবে। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা বডি নিয়ে যান, কেস ক্লোজ করুন। আমি তার চোখের দিকে তাকালাম। সেখানে ভয় নেই, আছে বিরক্তি আর লোভ। মিস্টার খাস্তিগির, এটা অ্যাক্সিডেন্ট নয়। শম্ভুকে কেউ খুন করে তার শরীরে জাহাজের আঠা মাখিয়ে দিয়েছে। এটা ঠান্ডা মাথার খুন। আর যতক্ষণ না আমি খুনিকে ধরছি, এই কালচক্র থেকে এক টুকরো লোফাও কাটা হবে না।
থানায় ফিরে আমি শম্ভুর ব্যাকগ্রাউন্ড চেক করতে বসি। সাধারণ শ্রমিক, কোনো শত্রু নেই, কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। তবে ময়না তদন্তের রিপোর্ট যেটা এলো, সেটা আমার অভিজ্ঞতার ভিতে নাড়িয়ে দিল। ডাক্তার স্যানাল ফোন করেছিলেন, অনির্বাণ, তুমি বিশ্বাস করবে না, শম্ভুর ফুসফুসে কোনো ধোঁয়া নেই, মানে তাকে পোড়ানো হয়নি। তার শরীরে কোনো আঘাতের চিহ্নও নেই। তার মৃত্যুর কারণ শ্বাসরোধ, কিন্তু বাইরের কেউ গলা টিপে মারেনি। ওই ইপক্সি রেজিন, ওটা যখন তার মুখে মাখানো হচ্ছিল, তখন সেটা শুকিয়ে শক্ত হয়ে তার নাক মুখ বন্ধ করে দিয়েছে। সে ধীরে ধীরে দম বন্ধ হয়ে মারা গেছে। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, তার রক্তে উচ্চ মাত্রার সিডেটিভ, ঘুমের ওষুধ পাওয়া গেছে। তার মানে শম্ভুকে আগে অজ্ঞান করা হয়েছিল, তারপর কেউ খুব যত্ন করে শিল্পীর মতো তাকে ওই কেমিক্যাল দিয়ে মুড়িয়ে দিয়েছে। কেন? এটা কি কোনো রিচুয়াল, নাকি কোনো বার্তা?
পরের তিন দিন আমরা ইয়ার্ডের প্রত্যেকটা কোনায় তল্লাশি চালালাম। বৃষ্টির বিরাম নেই। তদন্ত এগোচ্ছিল কচ্ছপের গতিতে। আমার সন্দেহভাজনদের তালিকায় ছিল তিনজন। এক, হরিপদ, যে প্রথম জাহাজ পিশাচের গল্প শুনিয়েছিল। কুসংস্কারে আচ্ছন্ন মানুষ অনেক সময় অদ্ভুত কাণ্ড ঘটায়। দুই, মিস্টার খাস্তেগীর। শম্ভু কি এমন কিছু দেখে ফেলেছিল যা মালিকের অবৈধ ব্যবসার ক্ষতি করতে পারত? তিন, একজন রহস্যময় চরিত্র, ইয়ার্ডের সেফটি অফিসার, যার নাম কেউ ঠিকমতো বলতে চায় না। তার নাম বিনয় সেন। লোকটা অদ্ভুত, কারু সাথে কথা বলে না, সারাদিন জাহাজের পুরনো ব্লুপ্রিন্ট নিয়ে বসে থাকে। চতুর্থ দিন সকালে ইয়ার্ড থেকে আবার ফোন এলো। এবার এসআই রজত। তার গলা কাঁপছিল। স্যার, আরেকটা। আমি যখন ঘটনাস্থলে পৌঁছালাম, দেখলাম শ্রমিকরা কাজ ফেলে পালাচ্ছে। এবার ঘটনাস্থল জাহাজের ইঞ্জিন রুম। বিশাল বিশাল জেনারেটরের মাঝখানে একটা চাকার সাথে বাঁধা অবস্থায় পাওয়া গেল দ্বিতীয় দেহটি। একই ধরন, আপাদমস্তক কালো পিচ বা ইপক্সিতে মোড়ানো, কিন্তু এবারের ভঙ্গিটা আলাদা। লাশটার এক হাত এমনভাবে ইঞ্জিনের লিভারের উপর রাখা যেন সে জাহাজটা চালানোর চেষ্টা করছে। এই ভিকটিমের নাম রফিক, সেও নাইট শিফটে ছিল। ঘটনাস্থলে দাঁড়িয়ে আমি বৃষ্টির শব্দ ছাপিয়েও যেন একটা অট্ট হাসি শুনতে পাচ্ছিলাম। খুনি আমাদের চ্যালেঞ্জ করছে, সেই মৃত জাহাজটাকে জীবন্ত করতে চাইছে লাশের মাধ্যমে। একবার প্রার্থনা, একবার চালনা, এর মানে কি? আমি বিনয় সেনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় তুলে আনলাম। লোকটার বয়স পঞ্চাশের কোঠায়, চোখে মোটা চশমা, চুল উস্কো খুস্কো। সে আমার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, ইন্সপেক্টর, আপনারা ভুল জায়গায় খুঁজছেন। আমি জাহাজকে ভালোবাসি, মানুষকে ঘৃণা করি না। আপনি শম্ভু আর রফিকের শিফটের সময় কোথায় ছিলেন? আমি টেবিল চাপড়ে জিজ্ঞেস করলাম। আমি আমার কেবিনে ছিলাম, জাহাজের লগবুক পড়ছিলাম। আপনারা কি জানেন কালচক্র জাহাজটা তার জীবদ্দশায় তিনবার নাম বদলেছে? প্রতিবার নাম বদলানোর সময় একটা করে অ্যাক্সিডেন্ট হয়েছে। জাহাজটার একটা আত্মা আছে স্যার। বাজে কথা লাগবেন বিনয়বাবু, আপনার কেবিন থেকে আমরা ইপক্সি রেজিনের ক্যান পেয়েছি, আর ওই সিডেটিভ, ওটাও আপনার ড্রয়ারে ছিল। বিনয় সেন হাসলেন, বিষণ্ণ হাসি। ইপক্সি আমার লাগে, জাহাজের মডেল বানাই আমি। আর ঘুমের ওষুধ, ওটা আমার ইনসোমনিয়ার জন্য, প্রেসক্রিপশন আছে। বিশ্বাস করুন ইন্সপেক্টর, আমি মারিনি, তবে আমি জানি কে মারছে। কে? জাহাজটা নিজে। সে তার ক্যাপ্টেনকে খুঁজছে। শেষ যাত্রায় তার একজন ক্যাপ্টেন দরকার। বিনয় সেনের কথাগুলো পাগলের প্রলাপ মনে হলেও তার চোখে একটা সততা ছিল যা আমাকে ভাবিয়ে তুলল। প্রমাণ অকাট্য না হওয়ায় তাকে আটকে রাখা গেল না, তবে নজরদারিতে রাখা হলো। কিন্তু আমার মন বলছিল আমরা আসল সূত্রটা মিস করছি।
সেদিন রাতে আমি আর রজত আবার ইয়ার্ডে গেলাম। তখন রাত দুটো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পুরো shipbreaking yard অন্ধকারে ডুবে আছে, শুধু মাঝে মাঝে বিদ্যুতের চমকানি কালচক্রের কঙ্কালসার দেহটাকে আলোকিত করে দিচ্ছে। আমরা লুকিয়েছিলাম জাহাজের ব্রিজের কাছে। আমার ধারণা ছিল খুনি আবার আসবে, কারণ প্রার্থনা আর চালনা হয়েছে, কিন্তু জাহাজের দৃষ্টি বা নেভিগেশন বাকি। আমার থিওরি অনুযায়ী পরবর্তী লাশটা পাওয়া উচিত র্যাডারের কাছে বা মাস্টের উপর। হঠাৎ রজত আমার হাতে চাপ দিল, স্যার দেখুন। নিচে ডেকের উপর একটা ছায়ামূর্তি নড়াচড়া করছে, হাতে একটা ভারী বালতি আর ব্রাশ। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ফোরকাসেল, জাহাজের সামনের অংশের দিকে। আমরা বিড়ালের মতো নিঃশব্দে নিচে নামলাম। বৃষ্টির শব্দে আমাদের পায়ের আওয়াজ ঢাকা পড়ে যাচ্ছিল। ছায়াটা একটা ম্যানহোলের ঢাকনা খুলল এবং ভেতরে অদৃশ্য হয়ে গেল। ওটা ছিল চেন লকার, যেখানে জাহাজের বিশাল নোঙরের চেন জমা থাকে। জায়গাটা অত্যন্ত সরু এবং অন্ধকার। আমি রজতকে ইশারা করলাম উপরে পজিশন নিতে, আমি একা নামব। কোমরের হোলস্টার থেকে সার্ভিস রিভলভারটা বের করে সেফটি ক্যাচ অফ করলাম। সিঁড়ি বেয়ে নামতেই নাকে এলো সেই পরিচিত উৎকট রাসায়নিক গন্ধ। টর্চটা জ্বালাবো কি জ্বালাবো না ভাবছি, তখনই একটা ধাতব শব্দ হলো। কে? আমি চিৎকার করলাম। পুলিশ, যেখানে আছো দাঁড়িয়ে থাকো। অন্ধকার থেকে একটা টর্চের আলো সোজা আমার চোখে পড়ল। আমি মুহূর্তের জন্য অন্ধ হয়ে গেলাম। Inspector Ray, আপনি বড্ড তাড়াহুড়ো করেন। গলাটা চিনতে আমার ভুল হল না। এ গলা বিনয় সেনের নয়, এ গলা হরিপদর নয়।
আলোটা একটু সরল। আমি দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছে মিস্টার খাস্তগির, ইয়ার্ডের মালিক। তার হাতে কোনো মারণাস্ত্র নেই, আছে একটা গ্যাস লাইটার। আর তার পায়ের কাছে পড়ে আছে আরেকটা শরীর, হাত পা বাঁধা, কিন্তু তখনও জ্যান্ত। কনস্টেবল মণ্ডল, আমাদের নজরদারি করার জন্য যাকে রেখেছিলাম। মিস্টার খাস্তগির, আমি বিশ্বাস করতে পারছিলাম না। কেন? টাকার জন্য? খাস্তগির হাসলেন, কিন্তু সেই হাসিটা উন্মাদের। টাকা? না ইন্সপেক্টর, টাকার আমার অভাব নেই, কিন্তু এই জাহাজ, এই কালচক্র, এর ভেতরে কি আছে জানেন? সোনা, স্মাগলিংয়ের সোনা। বিশ বছর আগে যখন এই জাহাজটা দুবাই থেকে আসছিল, তখন এর ডাবল বটম ট্যাঙ্কের দেওয়ালে গলানো সোনা লুকিয়ে রাখা হয়েছিল। আজ যখন জাহাজটা কাটা হচ্ছে, আমি সেটা বের করতে চাইছিলাম, কিন্তু ওই শ্রমিকগুলো, শম্ভু, রফিক, ওরা দেখে ফেলেছিল। তাই বলে খুন, তাও এভাবে? সাধারণ খুন করলে পুলিশ ইনভেস্টিগেশন হতো, বডি পোস্টমর্টেম হতো, হয়তো সোনার খবরটা লিক হয়ে যেত। কিন্তু জাহাজ পিশাচ, একটা ভৌতিক আতঙ্ক, এতে সবাই ভয় পাবে, কেউ এদিকে আসবে না। আর ওই ইপক্সি, ওটা তো লাশ পচতে দেয় না, গন্ধ ছড়ায় না। আমি ভেবেছিলাম সব কাজ শেষ করে লাশগুলো জাহাজের সাথেই স্ক্র্যাপ করে দেব। আমার রাগে শরীর চলছিল। ছেড়ে দিন মণ্ডলকে, আপনি পালাবার পথ পাবেন না, উপরে পুলিশ আছে। উপরে পুলিশ আছে? রজতবাবু? খাস্তগির অট্টহাসি দিলেন। রজতবাবু আমার পে রোলে আছেন ইন্সপেক্টর, গত ছ মাস ধরে। উনিই তো আমাকে খবর দিলেন যে আপনি আজ রাতে এখানে আসবেন। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। রজত আমার সহকারী?
বিশ্বাস হচ্ছে না? খাস্তগীর শিস দিলেন। উপর থেকে রজতের গলা ভেসে এলো, সরি স্যার, টাকার খুব দরকার ছিল, আর খাস্তগীর সাহেব কথা দিয়েছেন কাউকে মারবেন না, শুধু ভয় দেখাবেন, কিন্তু আপনি যে এত গভীরে চলে আসবেন। রজত, তুমি ভুল করছ, আমি চিৎকার করলাম। খাস্তগীর লাইটারটা জ্বালালেন। অনেক কথা হয়েছে। এই কম্পার্টমেন্টে আমি গ্যাস ছেড়ে রেখেছি ইন্সপেক্টর, আর মণ্ডলবাবুর গায়ে পেট্রোল ঢালা আছে। আমি এখান থেকে বেরোবো আর একটা ছোট্ট স্ফুলিঙ্গ, বাস, দুর্ঘটনা, গ্যাস লিক থেকে বিস্ফোরণ। খাস্তগীর দরজার দিকে পা বাড়ালেন। আমার হাতে বন্দুক, কিন্তু গুলি চালালে স্পার্ক থেকে বিস্ফোরণ হতে পারে। আমি অসহায়। খাস্তগীর মই দিয়ে উপরে উঠছেন। রজত হয়তো মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে উপরে। ঠিক তখনই জাহাজের গভীর থেকে একটা যান্ত্রিক গর্জন শোনা গেল, যেন জাহাজটা আর্তনাদ করে উঠল। পুরো ইয়ার্ড কেঁপে উঠল। সম্ভবত জোয়ার এসেছে বা নিচের কাদা সরে গেছে, জাহাজের ভারসাম্য নষ্ট হল। খাস্তগীর মই থেকে ছিটকে পড়লেন নিচে। তার হাতের লাইটারটা ছিটকে গিয়ে পড়ল কনস্টেবল মণ্ডলের থেকে দূরে, জমাট বাঁধা বৃষ্টির জলে। আগুন লাগল না, কিন্তু খাস্তগীর পড়লেন সোজা সেই খোলা চেন লকারের গর্তে, যেখানে নোঙরের বিশাল চেন কুণ্ডলি পাকিয়ে আছে। আর ঠিক সেই মুহূর্তেই উপর থেকে একটা বিশাল ধাতব ক্ল্যাং শব্দ হল। পুরানো জং ধরা চেন, যা হয়তো আলগা হয়েছিল, জাহাজের ঝাঁকুনিতে সেটা হুড়মুড় করে নিচে নেমে এলো। খাস্তগীরের একটা আর্তনাদ শোনা গেল, তারপর সব চুপ। লোহার সেই বিশাল অজগর সাপের মতো চেনটা খাস্তগীরকে পিষে পেঁচিয়ে ধরেছে। তিনি তার নিজের ফাঁদেই আটকা পড়েছেন। আমি দৌড়ে গেলাম মণ্ডলের কাছে, তার বাঁধন খুললাম। রজত উপর থেকে উঁকি দিল, তার হাতে বন্দুক। সে আমাকে টার্গেট করছে। বন্দুক ফেলো রজত, আমি চিৎকার করলাম, কিন্তু আমার রিভলভার খাস্তগীরের দিকে তাকা করা ছিল, রজতের দিকে নয়। রজতের আঙুল ট্রিগারে। ঠিক তখনই তার পেছনে একটা ছায়া ভেসে উঠল। একটি ভারী স্প্যানারের বাড়ি সোজা রজতের মাথায়। রজত লুটিয়ে পড়ল। ছায়াটা আলোতে এলো, বিনয় সেন। বলেছিলাম না ইন্সপেক্টর, জাহাজ তার ক্যাপ্টেনকে খুঁজে নেবে, আর বিশ্বাসঘাতকদের জাহাজ ক্ষমা করে না। বিনয় সেনের হাতে রক্তমাখা স্প্যানার, কিন্তু মুখে সেই অদ্ভুত শান্ত হাসি। পরের এক ঘন্টা ছিল ঝড়ের মতো। ব্যাকআপ ফোর্স এলো। খাস্তগীরকে যখন চেনের তলা থেকে উদ্ধার করা হলো, তার হাড়গোড় গুঁড়ো হয়ে গেছে, কিন্তু তিনি বেঁচে ছিলেন। হাসপাতালে নেওয়ার পথেই তিনি সব স্বীকার করলেন। রজতকে অ্যারেস্ট করা হলো। তার ক্যারিয়ার, জীবন সব শেষ। লোভ মানুষকে কোথায় নামাতে পারে, তার জলজান্ত উদাহরণ সে। কিন্তু কেসটা সলভ হওয়ার পরেও একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি বিনয় সেনকে জিজ্ঞেস করলাম, আপনি ওখানে কি করছিলেন? পুলিশ আপনাকে নজরে রেখেছিল। বিনয় সেন আকাশের দিকে তাকালেন। বৃষ্টি থেমে গেছে, ভোরের আলো ফুটছে।
আমি জানতাম আজ রাতে কিছু হবে। কালচক্র আমাকে ডেকেছিল। ইন্সপেক্টর, আপনারা যাকে কুসংস্কার বলেন, আমরা নাবিকরা তাকে বলি বিশ্বাস। খাস্তগীর সোনা খুঁজছিল, কিন্তু সে জানত না এই জাহাজের আসল সম্পদ তার ইতিহাস। আমি কালচক্রের দিকে তাকালাম। ভোরের আলোয় সেই মরিচা ধরা দানবটাকে আর অশুভ মনে হচ্ছিল না। মনে হচ্ছিল এক ক্লান্ত বৃদ্ধ যোদ্ধা, যে অবশেষে তার শেষ বিশ্রাম পেয়েছে। শম্ভু আর রফিকের আত্মা হয়তো শান্তি পেয়েছে। আর খাস্তগীর, সে চেয়েছিল লাশগুলোকে জাহাজের অংশ বানাতে। ভাগ্যের কি পরিহাস, সে নিজেই এখন হাসপাতালের বিছানায় শুয়ে এক জীবন্ত লাশ, প্যারাসালাইজড হয়ে গেছে চেইনের আঘাতে। কেস ডায়েরিটা বন্ধ করলাম, কিন্তু ইয়ার্ড থেকে বেরিয়ে আসার সময় আমার মনে হলো জাহাজের সেই অন্ধকার খোল থেকে কেউ যেন আমাকে দেখছে। হয়তো আমার ভ্রম, অথবা কে জানে। আপনার কি মনে হয়?
বিনয় সেন কি সত্যিই জাহাজের ডাক শুনতে পেতেন, নাকি পুরোটাই কাকতালীয়? আর রজতের মতো একজন পুলিশ অফিসার টাকার লোভে এতটা নিচে নামতে পারে, এটা কি আমাদের সমাজেরই অবক্ষয় নয়? নিচে কমেন্ট করে আপনার থিওরি জানান। গল্পটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও রোমহর্ষক সত্য ঘটনার আড়ালে লুকানো গল্প শুনতে চাইলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। বিদায়।